আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সকল প্রশংসা সেই মহান রবের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং পথ দেখানোর জন্য পবিত্র কুরআন ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ১. ঈমান সকল আমলের ভিত্তি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের জীবনের মূল ভিত্তি হল ঈমান। ঈমান শুধু একটি মুখের কথা নয়, বরং তা হল অন্তরে দৃঢ় বিশ্বাস, মুখে স্বীকারোক্তি এবং কাজে তার প্রতিফলন। ঈমান হল সেই আলো যা আমাদের অন্ধকারে পথ দেখায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈমানের ৬টি মূল স্তম্ভের কথা বলেছেন: আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল, আখেরাত এবং তকদির, ভাগ্যের ভালো মন্দ এর উপর বিশ্বাস। এই বিশ্বাস যার হৃদয় মজবুত, সে কখনো বিপথে যেতে পারে না। তাওহীদ বা আল্লাহর একত্বের এই বিশ্বাসই আমাদের সকল আমলকে অর্থপূর্ণ করে তোলে। ২. আমল ঈমানের প্রমাণ। ঈমানকে প্রমাণ করে আমাদের আমল বা কর্ম। ঈমান যদি বীজ হয়, তবে আমল হল সেই গাছের ফল। আল্লাহ তাআলা কুরআনে বহু জায়গায় ঈমানের সাথে সাথে সৎকর্ম করার নির্দেশ দিয়েছেন। সালাত নামাজ আমলের মধ্যে প্রধান হল সালাত। এটি হল বান্দা ও আল্লাহর মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হল দ্বীনের খুঁটি। তিরমিজি। সাওম রোজা। রমজানের রোজা আমাদের আত্মিক পরিশুদ্ধি এনে দেয়, আমাদের তাকওয়া বা আল্লাহভীতি বৃদ্ধি করে। কুরআন ও সুন্নাহর অনুসরণ। কুরআন ও সুন্নাহ হল আমাদের জীবনবিধান। আমাদের প্রতিটি কাজ, সিদ্ধান্ত ও আচরণ এই দুই উৎসের আলোকে হতে হবে। ৩. উত্তম চরিত্র ঈমানের পূর্ণতা। কিন্তু শুধু ইবাদত করাই যথেষ্ট নয়। ঈমানের পূর্ণতা আসে উত্তম চরিত্র বা সৎ আচরণের মাধ্যমে। পিতা মাতার প্রতি কর্তব্য। আল্লাহ তাআলা তার ইবাদতের পরই পিতা মাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছেন। তাদের সেবা করা, সম্মান করা এবং তাদের জন্য দোয়া করা আমাদের জন্য অত্যাবশ্যক। অন্যের প্রতি আচরণ, আমাদের প্রতিবেশীর হক, সমাজের অসহায়দের প্রতি সহমর্মিতা, মিথ্যা পরিহার করা এবং আমানত রক্ষা করা, এগুলো সবই উত্তম চরিত্রের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানদারদের মধ্যে পূর্ণতম ঈমান তারই, যার চরিত্র সবচেয়ে ভালো। তিরমিজি। বিশেষ করে যুব সমাজের প্রতি আমার অনুরোধ, আপনারা এই আধুনিক চ্যালেঞ্জের সময়ে ঈমানকে ঢাল হিসেবে ব্যবহার করুন। কুরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন করে নিজেদের চরিত্রকে মজবুত করুন, কারণ আগামী দিনের নেতৃত্ব আপনাদের হাতেই।